বিষয় হলো আমরা তো এগুলো কেটে দিতাম। তো আমি গত বছর একটা লাইন করছিলাম যে এই ডালগুলো না কেটে আমি সুতা দিয়েছিলাম, যে এখানে আমি চারটা সুতা দিয়ে দিয়েছি এবং চারটা সুতা আমি এই যে ডালগুলা না কেটে আমি পেঁচিয়ে দিচ্ছি। তো দেখা যাবে যে মাচার নিচে যেগুলো হয় এতে ফলন বেশি হয়। আমার যে জায়গাটা আছে ঠিক মাচার সমতুলে, অর্থাৎ আমার এখানে আছে মোটামুটি 2 বিঘা জায়গা, আমি 4 বিঘার ফলনটা পাবো এখানে।
কেরালা সিমের মাচার ওপরে যে ডালগুলো দেওয়া হয়, এই মাচায় সিম ধরার জন্য এটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটা হচ্ছে ম্যান হাইট। এই মাথার উপরে এইটুকু উঁচু যদি না হয় তাহলে কিন্তু কেরালা সিমের ক্ষেত্রে সিম ধরে না। এখানে কৃষক যেটা করে যে এই যে ডাল দেখছেন গাছের গোড়ায়, এই ডালগুলো কিন্তু ধীরে ধীরে কেটে দেয়। কেটে দেওয়ার পরে একটা মাত্র ডাল কৃষক মাচার উপরে উঠিয়ে দেয়। কিন্তু আজকে যে কৃষকের জমিতে আসছি, তিনি বলছে এখানে একটা নতুন প্রযুক্তি ব্যবহার করলে এটার ফলন আরো প্রায় দ্বিগুণ হয়ে যায়। সেটা হচ্ছে যে, যে ডালগুলা কেটে দেবে, এই ডালগুলা কেটে না দিয়ে এই যে খুঁটির সাথে তিনি কিন্তু আলাদাভাবে আবার সুতা বাঁধিয়ে দিয়েছেন। এই যে ডালটা, এটা কেটে দেওয়ার পরিবর্তে তিনি কিন্তু এখানে পেঁচিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যে পেঁচিয়ে দিয়েছেন, এখানে কিন্তু দেখেন এই যে ডালের মধ্যে কিন্তু সিমের যে পুষ্পমঞ্জুরি, এটা কিন্তু চলে আসছে। অর্থাৎ এই ডাল কেটে দেওয়ার ফলে হয়তো মাথার উপরে ডাল তাড়াতাড়ি উঠতো, কিন্তু এই যে সিমটা বা সিমের যে ফুল আসছে, এটা কিন্তু এত সহজে আসতো না।
বিষয় হলো আমরা তো এগুলা কেটে দিতাম। তো আমি গত বছর একটা লাইন করছিলাম যে এই ডালগুলো না কেটে আমি সুতা দিয়েছিলাম, যে এখানে আমি চারটা সুতা দিয়ে দিয়েছি এবং চারটা সুতা আমি এই যে ডালগুলা না কেটে আমি পেঁচিয়ে দিচ্ছি। তো দেখা যাবে যে মাচার নিচে যেগুলো হয় এতে ফলন বেশি হয়। আমার যে জায়গাটা আছে ঠিক মাচার সমতুলে, অর্থাৎ আমার এখানে আছে মোটামুটি 2 বিঘা জায়গা, আমি 4 বিঘার ফলনটা পাবো এখানে।